৫ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার ৫ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করছে, আমি তাকে বিয়ে করবো না তো কাকে বিয়ে করবো?
৫ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার ৫ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করেছে, আমি তাকে বিয়ে করব না তো কাকে বিয়ে করব।
৫ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার ৫ বছর আমার লাইফের,
হ্যাঁ ভিউয়ার্স, এবার স্ত্রী রিসার প্রশংসায় পঞ্চমুখ আফ্রিদি। জানালেন বউকে এখনো ঘরেই তুলেননি, শুধু নাকি কাবিন হয়েছে। বিয়ের অনুষ্ঠান নিয়ে কি পরিকল্পনা আছে জানলে অবাক হবেন।
সো যখন উঠায় নিয়ে আসবো তখন আসলে জানতে পারবেন পুরোটা।
সম্প্রতি আফ্রিদি কেন রিসাকে বিয়ে করলেন তা নিয়ে কথা বলেছেন। তিনি বলেন যে আমার খারাপ সময়ে ছিল, যে আমার ভুলগুলো ধরিয়ে দিয়েছে, আমার খারাপ কাজগুলোর সময় আমার পাশে ছিল এবং বলেছিল যে না, এগুলো করা ঠিক না, আমি তো তাকেই বিয়ে করব।
আমার খারাপ কাজগুলোর সময় আমার পাশে ছিল যে না এগুলো করা ঠিক না, আমি তো তাকেই বিয়ে করব।
আমার ৫ বছরের সম্পর্ক ছিল ওর সাথে, এখন তো কাবিন হয়েছে, আমি এখনও উঠাই নিয়ে আসিনি। সো যখন উঠাই নিয়ে আসবো তখন আসলে জানতে পারবেন পুরাটুকু। ভালোবাসার মানুষকে কখনো ফালাই দিতে পারি না, মায়ার ভিতরে জড়িয়ে আছি। ৫ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার ৫ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করেছে, তো আমি তো তাকেই বিয়ে করব বলুন।
যে আমার খারাপ সময় ছিল, যে আমি আমার ভুলগুলা ধরাই দিছে,
তবে আমার বিয়েটা আমি তখন সাকসেসফুল মনে করব যখন সমাজে অনেক মানুষ আছে যারা একবেলা খেতে পারে না, দুই বেলা খেতে পারে না, তাদেরকে যেদিন আমি খাওয়াইতে পারবো তখন। এখন তো শুধু কাবিন হয়েছে, আমি এখনও ওকে উঠাই নিয়ে আসিনি, তো আমি তাদেরকে দাওয়াত দিতে চাই আমার বিয়েতে, তারা হচ্ছে আমার ভিআইপি গেস্ট। আমার খুব ইচ্ছা এভাবে বিয়ে করার।
বঞ্চিত আছে, যারা একটু সমস্যায় আছে, আমি তাদেরকে দাওয়াত দিতে চাই।
আমার এরকম একটা প্ল্যানিং আছে যে হ্যাঁ, যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে বা যাদের জন্য আমি এত বছর কাজ করছি তাদেরকে আমার মেইন গেস্ট করব। আমার আত্মীয় স্বজন আমার গেস্ট না, তারাই হচ্ছে আমার গেস্ট। আমার বাবারও একটা ইচ্ছা যে তোমার আত্মীয় স্বজন এই সেই অমুক সমুক মানুষ না, আমাদের যারা সমাজে অনেক মানুষ আছে যারা একবেলা খেতে পারে না, দুই বেলা খেতে পারে না, তাদেরকে যদি আমি খাওয়াতে পারি আমার বিয়েটা আমি তখন সাকসেসফুল মনে করব।
তাদেরকে যদি আমি খাওয়াইতে পারি, আমার বিয়েটা আমি তখন সাকসেসফুল মনে করব।
এমনটাই জানালেন তৌহিদ আফ্রিদি। প্রসঙ্গত হুট করেই তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হয়। সে সময় অবশ্য সরকার পতনের কারণে কিছুটা আড়ালে চলে গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। এরপরে তার বিয়ের খবর চাউর হতেই চুপচাপ ছিলেন। পরে অবশ্য প্রকাশ্যে বলেন যে হ্যাঁ, তিনি বিয়ে করেছেন, পরিবারের মতেই বিয়ে করেছেন এবং বিয়ের আনুষ্ঠানিকতা এখনো হয়নি, পরে সবাইকে জানিয়ে আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে। তখন চাউর হয়েছিল ৫ বছরের সম্পর্ক ছিল রিসার সঙ্গে, সেই প্রেমিকাকেই বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
অবশ্য সেই সময় মানুষ ভুলও ভেবেছিলেন, কেননা রিসা ও রাইসা তারা যমজ দুই বোন। শ্যালিকা রাইসাকে অনেকে তৌহিদ আফ্রিদির স্ত্রী বানিয়ে দিয়েছিলেন। পরে অবশ্য সবকিছু পরিষ্কার করেছেন তৌহিদ আফ্রিদি। আর আবারও স্ত্রী রিসার প্রশংসায় পঞ্চমুখ তৌহিদ আফ্রিদি। জানালেন বিয়ের অনুষ্ঠানের পরিকল্পনাও।